এই Tricks ব্যবহার করলে আর বড় বড় সলভ করতে হবে না। সমজাতীয় দুটো আধান আছে, মানে এটাও পজিটিভ এটাও পজিটিভ, Q1 Q2 দুটোই পজিটিভ। মাঝখানের কোন বিন্দুতে উদাসীন বিন্দু পাওয়া যাবে, অর্থাৎ তড়িৎক্ষেত্র প্রাবল্য বা চুম্বক বলের মান জিরো হবে, ঠিক আছে? তো সেটা আমাদের হবে কি, ফর্মুলা হলো x1, এই ধরো এইখানে বিন্দুটা, যেটা ছোট আধান কোনটা এখানে, এখানে Q2 আধানটা বড় Q1 এর থেকে, তার মানে এটা বড় আধান। ছোট আধানের কাছের বিন্দুটা হলো x1, তার বের করার ফর্মুলা x, মানে Q1 Q2 আধানের মাঝখানের দূরত্ব হলো x, root over of Q2 by Q1 into 1। আবার এই Q2 থেকে তার ডিস্টেন্স হলো x2, বের করার ফর্মুলা তাদের মাঝখানের distance x, root over of Q1 Q2 plus 1। যদি বিপরীত জাতীয় আধান হয়, একটা পজিটিভ একটা নেগেটিভ, এবং Q2টা বড় Q1 এর থেকে, তাহলে কখনোই যে বিন্দুতে তড়িৎক্ষেত্র প্রাবল্য জিরো সেটা এদের মাঝখানে অবস্থান করতে পারে না। এটাই হলো কনসেপ্ট, সেটা সবসময় অবস্থান করবে তার বাইরে।